বই আলাপের আজকের আয়োজনে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা ভগৎ সিং-এর একটি বিবৃতি পাঠ করব। তার আগে আমরা ভগৎ সিং সম্পর্কে একটু আলোচনা করে নিই। ভগৎ সিং শুধু একজন বিপ্লবী ছিলেন তা নয়, তিনি ছিলেন আদর্শিক চিন্তাবিদ। তার কাছে স্বাধীনতার মানে শুধু ব্রিটিশদের বিদায় ছিল না, তার কাছে একটি সমাজ ব্যবস্থার পরিকল্পনা ছিল, একটি কাঙ্ক্ষিত সমাজ ব্যবস্থা থাকবে, এটা তার পরিকল্পনার অংশ ছিল। সেই সমাজ ব্যবস্থাটা কেমন? সেই সমাজ ব্যবস্থাটা হচ্ছে যেখানে কোনো শোষণ থাকবে না, শ্রেণী বৈষম্য থাকবে না, মানুষ মানুষের উপর আধিপত্য করবে না। তিনি বুঝতেন যে সাম্রাজ্যবাদ শুধু বিদেশি শাসন দিয়ে নয়, এটি অর্থনৈতিক শোষণের কাঠামোর মধ্য দিয়ে তৈরি হয়। তাই তার সংগ্রাম ছিল রাজনৈতিক স্বাধীনতার পাশাপাশি সমাজতান্ত্রিক রূপান্তরের জন্য। ভগৎ সিং প্রথমত ধর্মান্ধতার বিরুদ্ধে, কুসংস্কারের বিরুদ্ধে, অন্ধ অনুসরণের বিরুদ্ধে ছিলেন। তিনি যুক্তিবাদ, বৈজ্ঞানিক মনন এবং কৃষক শ্রমিকের ঐক্যের পক্ষে দাঁড়িয়েছিলেন। তার ভাষায় বিপ্লব মানে শুধুমাত্র বন্দুকের গর্জন নয়, বিপ্লব মানে হচ্ছে চিন্তার পরিবর্তন। 1929 সালে লাহোরে ভগৎ সিং দাঁড়িয়েছিলেন আদালতের কাঠগড়ায়। সেই সময় তার হাতে কোনো বন্দুক বা অস্ত্র ছিল না, ছিল শুধুমাত্র সত্যের কণ্ঠস্বর, ন্যায়ের অটল সংকল্প, মানুষের অধিকার রক্ষা করার দৃঢ় প্রতিজ্ঞা। আজ আমরা শুনব সেই ঐতিহাসিক ভাষণ। ভগৎ সিং স্পষ্ট করলেন কেন তারা বোমা ছুড়েছিল। আজকে আমরা ভগৎ সিং-এর সেই ঐতিহাসিক বিবৃতিটি পাঠ করছি। আপনাদেরকে আবারও আজকের এই আয়োজনে স্বাগতম জানাচ্ছি। My Lord, আমি উকিল নই, ইংরেজি ভাষায় পারদর্শীও নই, বড় বড় ডিগ্রিও আমার নেই। কাজেই আমার কাছে ক্ষুরধার ভাষণ আশা করা উচিত নয়। তাই বিবৃতির ভাষাগত ত্রুটির দিকে নজর না দিয়ে আমি বাস্তবিক যা বলতে চাই তা বুঝবার চেষ্টা করুন, এই আমার প্রার্থনা। অন্য সমস্ত বিষয়গুলি উকিলের উপর ছেড়ে দিয়ে শুধু একটি বিষয়ের উপর আমি নিজে আমার বক্তব্য প্রকাশ করব। মামলায় এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয়টি হলো আমাদের অভিপ্রায় কী ছিল এবং আমাদের অপরাধের সীমাই বা কতদূর। যে সুমহান চিন্তাধারার প্রভাবে আমরা একটি বিশেষ দৃষ্টিভঙ্গিতে ভেবে থাকি এবং কাজ করে থাকি, অন্য কোনো ব্যক্তি আদালতের সামনে তা ঠিকমতো উপস্থিত করতে পারবে না। আমি চাই আমাদের এই ভাবনার এই দিকটিকে দৃষ্টির মধ্যে রেখেই আমাদের অভিপ্রায় কী ছিল এবং আমরা কত দূর অপরাধী তা অনুমান করা হবে।
বিশিষ্ট আইন বিশারদ সোলোমনের মতে, যতক্ষণ একজন অপরাধীর অভিপ্রায় আইন বিরোধী বলে প্রমাণিত না হয়, ততক্ষণ তার কৃতকর্মের জন্য শাস্তি না হওয়াই উচিত। সেশন জজের আদালতে আমি যে লিখিত বিবৃতি দিয়েছি, তাতে আমাদের উদ্দেশ্যকে ব্যাখ্যা করা ছিল এবং তার মধ্যে ছিল আমাদের অভিপ্রায়ের রূপরেখা। কিন্তু সেশন জজ কলমের এক খোঁচায় বলে দিলেন, যে যে বিষয় অপরাধকে বাস্তবে সংগঠিত করতে সাহায্য করে, সাধারণভাবে তা আইনের চলার পথকে প্রভাবিত করে না এবং এই দেশের আইনের ব্যাখ্যার ক্ষেত্রেও অপরাধের উদ্দেশ্য ও অভিপ্রায় কদাচিৎ বিচার করে দেখা হয়। এই কথা বলে তিনি আমার সমস্ত প্রচেষ্টা নষ্ট করে দিলেন। My lord, এই পরিস্থিতিতে সুযোগ্য সেশন জজের উচিত ছিল হয় ফলাফল দেখে অপরাধের গুরুত্ব বিচার করা, নয়তো আমার বিবৃতির ভিত্তিতে মনস্তাত্ত্বিক দিক থেকে বিষয়টি মীমাংসা করা। কিন্তু উনি এই দুইটি কাজের একটিও করলেন না। বর্তমানে বিচার্য বিষয় এই যে, অ্যাসেম্বলিতে যে দুইটি বোমা আমরা ছুড়েছিলাম, তার দ্বারা কোনো ব্যক্তির শারীরিক বা আর্থিক ক্ষতি হয়নি। এদিক থেকে দেখলে আমাদের বিরুদ্ধে যে সাজা দেওয়া হয়েছে তা শুধু কঠোরতম দণ্ডই নয়, তার মধ্যে রয়েছে প্রতিহিংসার চরিতার্থ করার মনোভাব। অন্যভাবে দেখলে বলা যায়, যতক্ষণ না অভিযুক্ত ব্যক্তির চিন্তাধারা অনুধাবন করা হচ্ছে, ততক্ষণ তার উদ্দেশ্য কী ছিল তা বোঝা যাবে না। যদি উদ্দেশ্যের প্রশ্নটিকে পুরোপুরি ভুলিয়ে দেওয়া হয়, তবে কোনো ব্যক্তির প্রতি ন্যায় বিচার সম্ভব নয়। উদ্দেশ্যকে যদি লক্ষ্য না করা হয়, তবে বড় বড় সেনাপতিকে সাধারণত হত্যাকারী বলে মনে হবে। সরকারি শুল্ক সংগ্রাহকরা চোর জালিয়াতের সমপর্যায়ে এসে দাঁড়াবে এবং বিচারপতিদের বিরুদ্ধে খুনের অভিযোগ উঠবে এবং গোটা সমাজ ব্যবস্থা ও মানব সভ্যতা খুন খারাপি, চুরি এবং প্রতারণার আখড়ায় পরিণত হবে। যদি উদ্দেশ্যের প্রশ্নটিকে উপেক্ষা করা হয়, তবে শাসকরাই বা কোন অধিকারে জনসাধারণকে ন্যায়ের পথে চলতে উপদেশ দেয়? যদি উদ্দেশ্যকে উপেক্ষা করা হয়, তবে সমস্ত ধর্মপ্রচারকদেরই তো মিথ্যা প্রচারক বলে মনে হবে। সমস্ত অবতারদের বিরুদ্ধে অভিযোগ উঠবে যে তারা কোটি কোটি অজ্ঞ এবং সরল মানুষকে প্রতারণা করছেন। যদি উদ্দেশ্যের কথাকে আমরা উপেক্ষা করি, তবে হজরত মোহাম্মদ যীশু খ্রিস্টকে হাঙ্গামা সৃষ্টিকারী, শান্তিভঙ্গকারী ও বিদ্রোহী প্রচারক বলে মনে হবে এবং আইনের ভাষায় যাকে বলে বিপজ্জনক ব্যক্তি। এদের তাই বলে মেনে নিতে হবে, কিন্তু আমরা এদের পূজা করি। এদের জন্য আমাদের অন্তরে রয়েছে অপরিসীম ভালোবাসা। এদের মূর্তি আমাদের মনে পবিত্র ভাবের স্পন্দন সৃষ্টি করে। কেন এমন হয়? তার কারণ হলো, এদের সমস্ত কর্মপ্রচেষ্টার প্রেরণা হিসেবে ক্রিয়াশীল ছিল এক সুমহান উদ্দেশ্য।
সেই যুগের শাসকরা এদের উদ্দেশ্যকে স্বীকার করেনি। তারা কেবল বাইরের আচরণগুলোকে লক্ষ্য করেছেন। কিন্তু সেদিন থেকে আজ মাঝখানে কেটে গিয়েছে 1900 বছর। এই সময়ের মাঝে আমরা কি মুক্তির পথে একটুও এগোইনি? আমরা কি এত বড় ভুলেরই পুনরাবৃত্তি করব? যদি তাই হয়, তবে এ কথা মেনে নিতে হবে যে মনুষ্যত্বের আবেদনে সাড়া দিয়ে আত্মদান, শহীদদের মহান প্রয়াস সবই ব্যর্থ হয়েছে এবং 2000 বছর আগে আমরা যেখানে ছিলাম, আজও সেখানে আছি। উদ্দেশ্যর প্রশ্নটি আইনের দৃষ্টিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। জেনারেল ডায়ারের উদাহরণটি ধরা যাক। উনি গুলি চালিয়েছিলেন এবং শত শত নিরস্ত্র নিরপরাধ মানুষকে হত্যা করেছেন। কিন্তু সামরিক আদালত তাকে ফায়ারিং স্কোয়াডের সামনে দাঁড় করানোর আদেশ না দিয়ে লাখ টাকার ইনাম দিয়েছেন। আরেকটি উদাহরণের কথা ধরুন। গোর্খা যুবক খড়ক বাহাদুর সিং কলকাতায় এক বিত্তশালী মারোয়ারিকে ছুরি মেরে খুন করেছে। যদি অপরাধের পিছনকার উদ্দেশ্যকে পৃথক করে রাখা হয়, তবে খড়ক বাহাদুর সিংয়ের মৃত্যুদণ্ড হওয়া উচিত ছিল। কিন্তু তাকে কয়েক বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল এবং তাও আবার শাস্তির মেয়াদ পূর্ণ হবার অনেক আগেই তাকে মুক্ত করে দেওয়া হয়। তাহলে কি আইনে এমন কোনো ফাঁক রাখা হয়েছে যেখানে তার মৃত্যুদণ্ড হলো না, নাকি তার বিরুদ্ধে হত্যার অভিযোগ প্রমাণিত হয়নি? সেও আমাদের মতোই অপরাধ স্বীকার করে নিয়েছিল, তবুও তার প্রাণ রক্ষা পেল এবং সে মুক্তিও পেল। আমার প্রশ্ন, তার প্রতি ফাঁসির আদেশ হলো না কেন? তার অপরাধ তো জানাই ছিল। সে মামলাটিকে জটিল করে তুলেছিল। উদ্দেশ্যের দিক থেকে বিচার করলেও তার কৃতকর্ম ছিল আমাদের তুলনায় অনেক বেশি ক্ষতিকর এবং জিজ্ঞাসাপূর্ণ। কিন্তু তার শাস্তি অনেক লঘু হয়েছে এই জন্য যে তার উদ্দেশ্য ছিল সাধু। কোনো এক সুন্দরী তরুণীর রক্ত চুষে শেষ করেছে এমন একটি জোঁকের হাত থেকে সমাজকে সে মুক্ত করেছে। কেবল আইনের মুখ রক্ষা করার জন্যই শ্রী খড়ক বাহাদুর সিং এর প্রতি কয়েক বছরের মেয়াদে শাস্তি ঘোষণা করা হয়েছিল। তাহলে বর্তমান সিদ্ধান্ত কি হিসেবে ভ্রান্ত? এই সিদ্ধান্ত আইনের জন্য মানুষ নয়, মানুষের জন্য আইন, ন্যায়ের এই বুনিয়াদী ধারণার বিরোধী। এই পরিস্থিতিতে খড়ক বাহাদুর সিং-এর প্রতি যে নরম মনোভাব দেখানো হয়েছে, আমাদের প্রতি তা না দেখানোর কারণ কি? বুঝতে অসুবিধা হয় না যে অপরাধের উদ্দেশ্যের প্রতি লক্ষ্য রাখা হয়েছিল বলেই তার প্রতি লঘুদণ্ড বিধান করা হয়েছে। নইলে খুন করে কেউ ফাঁসির হাত থেকে বাঁচত না। তাহলে আমরা সকলে আইন প্রদত্ত অধিকারগুলো পাচ্ছি না কেন?
তা কি এই জন্য যে আমরা প্রচলিত শাসনের বিরুদ্ধে দাঁড়িয়েছি? নাকি কাজগুলির রাজনৈতিক গুরুত্ব আছে বলেই আইন প্রদত্ত অধিকারগুলি আমরা পাচ্ছি না? My lord, আপনি আমায় এই কথা বলতে দিন যে, যে শাসন এই ধরনের নীচ কৌশলের মধ্যে আশ্রয় খোঁজে, যে শাসন মানুষের স্বাভাবিক অধিকার ছিনিয়ে নেয়, সেই শাসন টিকে থাকার কোনো অধিকার নেই। যদি এই শাসন কায়েম থাকে, তবে হাজার নিরপরাধ মানুষের রক্তের দাগ এর হাতে লেগে থাকবে। আইন যদি অপরাধের উদ্দেশ্যকে বিচার না করে দেখে, তবে ন্যায় বিচার হয় না এবং স্থায়ী শান্তিও প্রতিষ্ঠা হতে পারে না। হাট থেকে বিষ কেনা অপরাধ নয় যদি তা কেনা হয় ইঁদুর মারবার জন্য, কিন্তু যদি তা দিয়ে মানুষ মারা হয় তবে তা খুনের অপরাধ হয়ে দাঁড়ায়। যে আইন যুক্তির বুনিয়াদের উপর প্রতিষ্ঠিত নয়, যা ন্যায়ের মূল নীতির বিরোধী, তেমন আইনকে ধিক। সে আইনের অবসান হয়ে যাওয়াই উচিত। এই যে এই সব ন্যায় বিরুদ্ধ আইন আছে বলেই বড় বড় বুদ্ধিজীবী শ্রেষ্ঠ মানুষেরাই বিদ্রোহী হয়েছেন। আমাদের মামলার তথ্যের দিকটা জলের মতো। 1929 সালের 4 এপ্রিল আমরা সেন্ট্রাল অ্যাসেম্বলিতে দুইটি বোমা ছুড়ি। বোমা বিস্ফোরণে কতিপয় ব্যক্তির সামান্য আঁচড় লাগে। কক্ষের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়, শত শত দর্শক এবং সদস্য বাইরে বেরিয়ে আসেন। অল্পক্ষণ বাদেই গোলমাল থেমে যায়। সেই শান্ত পরিস্থিতিতে আমি এবং আমার সাথী বিকে দত্ত শান্ত হয়েই দর্শক গ্যালারিতে বসেছিলাম। আমরা গ্রেপ্তার বরণ করার জন্য নিজেদের প্রস্তুত করে নিয়ে ধরা দিলাম। আমাদের গ্রেপ্তার করা হলো, আমাদের বিরুদ্ধে অভিযোগ আনা হলো এবং হত্যার অপরাধে আমাদের শাস্তি দেওয়া হলো। কিন্তু বোমা বিস্ফোরণে 4-5 জনের সামান্য চোট লেগেছিল এবং একটি বেঞ্চের সামান্য ক্ষতি হয়েছে। যারা অপরাধ করল তারা কোনো রকম হস্তক্ষেপ করার আগেই নিজেরা ধরা দিয়ে গ্রেপ্তার হলো। সেশন জজ স্বীকার করেছেন যে যদি পালাতে চাইতাম তবে আমরা পালাতে পারতাম। আমরা অপরাধ স্বীকার করেছি এবং আমাদের মনোভাব ব্যক্ত করে বিবৃতি দিয়েছে। শাস্তির ভয় আমরা পাই না, কিন্তু আমাদের ভুল বোঝা হোক তা আমরা চাই না। আমাদের বিবৃতি থেকে কয়েকটা প্যারাগ্রাফ কেটে দেওয়া হয়েছে। স্বাভাবিক দৃষ্টিতেই বোঝা যায় এ অত্যন্ত ক্ষতিকারক। আমাদের বক্তব্য যথোপযুক্তভাবে অনুধাবন করলে স্পষ্ট বোঝা যাবে যে আমাদের দৃষ্টিভঙ্গি অনুসারে বর্তমানে আমাদের দেশ এক সংকটজনক পরিস্থিতির মধ্য দিয়ে চলেছে।
এই অবস্থায় উচ্চ কণ্ঠে একটি হুঁশিয়ারির ঘোষণা করা অত্যন্ত প্রয়োজনীয় ছিল এবং আমাদের সিদ্ধান্ত অনুসারে সেই হুঁশিয়ারি আমরা দিয়ে দিয়েছি। হতে পারে আমরা ভুল করেছি, হতে পারে আমাদের চিন্তা পদ্ধতি জজ সাহেবের চিন্তা পদ্ধতির থেকে ভিন্নতর, কিন্তু সেজন্য আমাদের মতামত প্রকাশ করবার অধিকারকে অস্বীকার করা কিংবা যা বলিনি তাই আমাদের মুখে বসিয়ে দেওয়া উচিত নয়। ইনকিলাব জিন্দাবাদ এবং সাম্রাজ্যবাদ মুর্দাবাদ এই ধ্বনির প্রসঙ্গে আমরা বিবৃতিতে যা বলেছি তা বাদ দিয়ে দেওয়া হয়েছে, যদিও এইটাই হলো আমাদের উদ্দেশ্যের মূল অংশ। ইনকিলাব জিন্দাবাদ কথাটা সাধারণভাবে যে ভুল অর্থে বোঝা যায় তা বোঝানো আমাদের উদ্দেশ্য নয়। পিস্তল এবং বোমাতেই বিপ্লব এসে যায় না, বরং যুক্তি বিচারের খরসানেই বিপ্লবের তলোয়ার ঝলসে ওঠে। এই কথাই আমরা বলতে চেয়েছিলাম। আমরা যে বিপ্লবের কথা বলি তার অর্থ হল পুঁজিবাদী শোষণের যন্ত্রণার অবসান ঘটানো। কারো মূল উদ্দেশ্য, সেই উদ্দেশ্য সাধনের পন্থা সম্বন্ধে না জেনে তার সম্বন্ধে মতামত দেওয়া উচিত নয়। বিভ্রান্তিকর কথা আমাদের মুখে বসিয়ে দেওয়াই নিতান্তই অন্যায়। হুঁশিয়ারি দেওয়া অত্যন্ত জরুরি ছিল। অসুস্থতার লক্ষণ দিনে দিনে প্রকট হয়ে উঠেছে। যদি এই মুহূর্তে তার নিরাময়ের ব্যবস্থা না করা যায় তবে সে রোগ বিপজ্জনক রূপ গ্রহণ করবে। তখন তাকে নিয়ন্ত্রণ করা মানুষের শক্তির অতীত হয়ে যাবে। আসন্ন সেই তুফানের গতি পরিবর্তন করার জন্য আমরা এই কর্মসূচি গ্রহণ করেছি। আমরা গভীর অভিনিবেশ সহকারে ইতিহাস পড়েছি। আমাদের বিশ্বাস, যদি রাষ্ট্রশক্তির অধিকারীরা ঠিক সময়ে যুক্তিসঙ্গতভাবে করণীয় কাজগুলো করতেন, তবে ফ্রান্স কিংবা রাশিয়ায় রক্তাক্ত বিপ্লবের প্রয়োজন হতো না। যত বড় শক্তিমানই হোক না কেন, বিশ্বের যেখানেই শাসক শক্তি ন্যায়ের গতিপথে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে গিয়েছে, সেখানেই তারা খুন খারাপির আবহাওয়ায় ডুবেছে। এই পরিণতি যাতে না আসে তেমন ব্যবস্থা করতে পারে রাষ্ট্রশক্তিতে আসীন ব্যক্তিরাই। প্রথমে আমরা চাই হুঁশিয়ারি দিতে, যদি আমরা কিছু ব্যক্তিকে হত্যা করবার ব্যাপারে ইচ্ছুক হতাম, তবে আমাদের প্রধান উদ্দেশ্যই ব্যর্থ হয়ে যেত। My lord, এই চিন্তা এবং উদ্দেশ্যকে সামনে রেখেই আমরা যা করবার করেছি। আমাদের কৃতকার্যের ফলাফল আমাদের বিবৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। আর একটি বিষয় আমি পরিষ্কার করে দিতে চাই, নিক্ষিপ্ত বোমার শক্তি কতটা সে সম্বন্ধে যদি আমরা পুরোপুরি সচেতন না হতাম, তবে পণ্ডিত মতিলাল নেহরু, শ্রী কেলকর, শ্রী জয়কর আর শ্রী জিন্নার মতো মাননীয় ব্যক্তিদের উপস্থিতিতে কি আমরা বোমা ছুড়তাম?
আমরা কি ওইসব নেতাদের জীবন বিপন্ন করে তুলতে পারি? আমরা তো উন্মাদ নই। যদি আমরা পাগল হতাম, তবে আমাদের কারাগারে বন্দি না করে পাগলা গারদে আবদ্ধ করা হতো। বোমার শক্তি সম্বন্ধে আমরা পূর্ণ মাত্রায় সচেতন ছিলাম, সেই জন্যই আমরা এতটা সাহস করেছি। যে বেঞ্চে লোক বসেছিল, সেই বেঞ্চের উপর বোমা ছোড়া অনেক সহজ কাজ ছিল, কিন্তু ফাঁকা জায়গাটায় বোমা ফেলা ছিল নিতান্তই কঠিন। যদি বোমা নিক্ষেপকারীরা পূর্ণ সচেতন না থাকত, যদি তারা মানসিক ভারসাম্য হারাত, তবে বোমা ফাঁকা জায়গাটার বদলে বেঞ্চের উপরেই পড়ত। সুতরাং আমি বলবো, ফাঁকা জায়গাটাই ঠিকমতো বেছে নেবার ব্যাপারে যে ক্ষমতা আমরা দেখিয়েছি, সেজন্য আমাদের পুরস্কৃত করা উচিত। My lord, এই পরিস্থিতিতে আমি মনে করি আমাদের সম্বন্ধে যে ধারণা সৃষ্টি হয়েছে তা ঠিক নয়। আমাদের জন্য লঘু শাস্তি দেওয়া হোক, এই আবেদন নিয়ে আমি আসিনি। আমি এসেছি আমাদের বক্তব্যকে স্পষ্ট করে জানিয়ে দিতে। আমাদের সঙ্গে অন্যায় ব্যবহার করা হোক তা আমরা চাই না। শাস্তি কি হবে সে প্রশ্ন আমাদের কাছে মূল্যহীন। ধন্যবাদ আপনাদের সবাইকে। বইপাঠের আজকের এই আয়োজন এখানেই সমাপ্ত হচ্ছে।